আমের এই আইসক্রিমটা বানাবো বানাবো বলে পুরো আমের সিজন শেষ হয়ে যাচ্ছে, তাই আজকে ফাইনালি আমি এই আমের আইসক্রিমটা বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের আইসক্রিমের রেসিপি। এটা অনেক মজার একটা রেসিপি। প্রথমে আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি। এই আমটার ওজন ছিল 1 কেজি। যেহেতু এখন আমের সিজনটা প্রায় শেষ, তাই আমি আমার মন মতো আম পাইনি, তো আমটা পেয়েছি, এই আমটার ওজন 1 কেজি হয়ে গেছে। তো সেজন্য আমি আজকে একটা আমেরে বানাবো। আপনারা যদি ছোটো সাইজের আম নেন সেক্ষেত্রে 2-3টা বানাতে পারেন। প্রথমে আমি আমের হচ্ছে মুখটা কেটে নিয়েছি, এরপর হচ্ছে আমের আটিটা বের করে নেব। চতুর্পাশটা ছুরি দিয়ে এ করে হচ্ছে এরপরে যে এটা ঘুরিয়ে একটু হাত দিয়ে আলতোভাবে ঘুরিয়ে আটিটা বের করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন আমের খোসায় কোনো ফুটো না হয়ে যায়। আমের এই লেয়ারটা অনেক মোটা। একটা চামচ দিয়ে এটা একটু হচ্ছে কেটে কেটে দিলাম, যাতে হচ্ছে যে কি এটা একটু ওই যে চিনিটা দিয়ে দিচ্ছি। একটু আমটা আমি চেখে দেখলাম একটু টক স্বাদের, হালকা একটু টক টক লাগতেছে, তো আমি ভাবলাম একটু মিষ্টি দিয়ে দিই, একটু চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি স্বাদ হবে। এখানে আমি হাফ সাইজ চামচের মতো একটু রেড ফুড কালার দিয়ে দিলাম, এটা জাস্ট একটু কালারটা যেন দেখতে সুন্দর লাগে সেজন্য দিয়েছি। এখন আমি আমের আইসক্রিমের ভিতরে যে লেয়ারটা দিব সেটার জন্য হচ্ছে আমি আমের আইসক্রিমের ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ হুইপ ক্রিম নিয়েছি, সাথে আমি এখানে ব্যবহার করছি দুইটা মিষ্টি ছোট কাপ দই। এটা অপশনাল, এখানে আপনারা মিষ্টি দইয়ের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করছি। গুঁড়া দুধটা দিয়ে আমি আবারও হচ্ছে ক্রিমটা খুব সুন্দর করে বিট করে নেব। এটা আমি অনবরত 4-5 মিনিট লো স্পিডে রেখে বিট করে নিয়েছি। এখন হচ্ছে ক্রিমগুলো আমি এরকম একটা ফলিতে নিয়ে নিচ্ছি যাতে এটা আমের ভিতর দিতে সুবিধা হয়। এখন এটা আমি আমের ভিতর দেখুন দিয়ে দিচ্ছি। আমের ভিতর একদম ক্রিমটা পুরো পুরো হচ্ছে একদম ভরে দিয়ে দেব। দিয়ে হচ্ছে এটা আমি এরকম লেভেল করে খুব সুন্দর করে নিয়েছি। এখন এই আমের ক্রিমের উপর দিয়ে হচ্ছে আমের যে কাটা অংশ, কাটা যে মুখটা ছিল সেটা ফেলে দিই নাই, সেটা হচ্ছে এখন এখানে আমের উপর বসিয়ে দিয়েছি। বসিয়ে এরপর যে আমি হচ্ছে এটা টুথপিক দিয়ে লাগিয়ে দিচ্ছি, যেহেতু আমটা বড় যদি এটা এদিক সেদিক হয়ে যায় বা খুলে যায় সেজন্য আমি টুথপিক দিয়ে খুব সুন্দর করে এটা লাগিয়ে এখন হচ্ছে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি একদিন। একদিন পর আমি এটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, যখন এটা পুরোটা জমে গেছে। এখন হচ্ছে আমি টুথপিকগুলা আলতো করে এটা হাত দিয়ে বের করে নিয়েছি। কিছুটা আমি বের করতে পারছি না, সেটা হচ্ছে আমি ভাবলাম একটু ঠান্ডাটা কমুক। এরপর যে আমি হচ্ছে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি একটা ফিলার দিয়ে, এরকম হচ্ছে পাতলা করে আমি খোসাটা নিচ্ছি। খোসাটা ছাড়াতে ছাড়াতে যদি আমটা একটু নরম হয়ে যায় সেক্ষেত্রে টুথপিকটা খুব সহজে বের করে নেওয়া যাবে। তো আমার টুথপিকগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমের মুখটা খুলে এখন হচ্ছে এ পর্যায়ে আমি আমটা কেটে নিচ্ছি। এখন এটা যেহেতু অনেক বড় আম, কাটতে একটু অসুবিধা হচ্ছিলো, যাই হোক তারপর আমি হচ্ছে এটা এই যে একটা টুথপিক রয়ে গেছে এটা খুলে আবার হচ্ছে এখন এভাবে করে সবগুলো আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। ভিতরে যে রঙটা দিয়েছিলাম এটা দেওয়ার কারণে দেখতে অনেকটা সুন্দর হয়েছিল। আর এই আইসক্রিমটা বর্তমানে আমের viral একটা আইসক্রিম, যেটা অনেকেই ট্রাই করছে, তো আমার ট্রাই করা হয় নাই, আমি আজকে ট্রাই করেই ফেললাম। আপনারা যারা এখনও ট্রাই করেন নাই এই আইসক্রিমের টেস্টটা কীরকম, আমি বলবো অবশ্যই একটা জিনিস একবার জীবনে খেয়ে দেখা ভালো, তো আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। এখন এটার টেস্ট এবং সৌন্দর্য বাড়ানোর জন্য আমি উপর দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি।
এখানে আমি কাঠবাদাম আর হচ্ছে কাজু বাদাম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে বাদামটা হাতের কাছে থাকে সেটাই দিতে পারেন। আমার হাতে এই বাদামগুলো ছিল, আমি এগুলো দিয়ে আবার হচ্ছে পরিবেশন করে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা এই আমের আইসক্রিমটা আপনারা উপভোগ করতে পারেন। আর যদি উপভোগ করতে চান অবশ্যই বাসায় তৈরি করতে হবে। আপনারা যখন এই আইসক্রিমটা বাসায় তৈরি করবেন সেক্ষেত্রে চেষ্টা করবেন একটু ছোট সাইজের আম নিয়ে তৈরি করতে, সেক্ষেত্রে এটা তৈরি করতে আরও অনেক সুবিধা হবে। তো আমি যেহেতু এখন আমের সিজনটা প্রায় শেষ, সেই জন্য ছোটো আমটা না পাওয়ার কারণে বড় আমটা দিয়ে করছি। এই জন্য হচ্ছে আমের এই পিসটা অনেক বড় লাগছিল, আমি মাঝখান দিয়ে কেটে আরও একটা ফালি করে এটা দুই ভাগ করে কেটে নিচ্ছি। তবে যেটা বলবো, বড় আম যে একদম খারাপ হয়েছে সেরকম না, বড়টা বড় বড় দেখতে আর একটু সুন্দর লাগছে। তো আমার আজকের রেসিপি এ পর্যন্ত। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।